হ্যালো গাইস, চলে এলাম F K E Filmy Knowledge and Entertainment YouTube চ্যানেলে। সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। তো আজকে একটা সম্পূর্ণ আলাদা বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি, যেটা হচ্ছে দেখুন, আমাদের আমরা সিনেমা জগতে মানুষ বা আমরা সিনেমা দেখে রিভিউ করি, সে যে ফ্যান ক্লাবের হোক বা যে সুপারস্টারের হোক বা যে মেগাস্টারের হোক, কিন্তু আমাদের বাংলা সমাজে কিছু জিনিস হচ্ছে যেগুলো যে যে আমরা সিনেমার মাধ্যমে ফুটিয়ে তোলা তোলা হচ্ছে, যে সুপারস্টাররা ফুটিয়ে তোলেন এবং সোশ্যাল বার্তা দেন, সেরকমই কিছু মানুষের ইচ্ছা থাকে যে তারাও একটা শর্ট ফিল্ম বা একটা এক ঘন্টা দেড় ঘন্টার একটা সিনেমা করে ইউটিউবে অ্যাভেলেবেল করবে। তা তাদের যদি ইউটিউব চ্যানেল থাকে, তারা যখন প্রডিউসার পাচ্ছে না বা এ নানান রকমের কিছু আমরা যে পাই না, সেখান থেকে দাঁড়িয়ে এরা যে সাধারণ মানুষের যে চেষ্টা করছে, যে অভিনয় করার চেষ্টা করছে বা সোশ্যাল মাধ্যমকে যে দেওয়ার চেষ্টা করছে, সেটাই কজন করতে পারে। সেরকমই একটা বিষয়, যেটা হচ্ছে সায়ন্তন বলে একজন আছে, সায়ন্তন নন্দী। তো সে তার টিম থেকে একটা শর্ট ফিল্ম টাইপ এক ঘন্টা বা দেড় ঘন্টার অ্যাপ্রক্স সিনেমা একটা বার করছে তার YouTube channel Sayantan new platform বলে তার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটিতে নানা রকম শর্ট ফিল্ম এনেছে, ছোটো ছোটো জিনিস সোশ্যাল মাধ্যমে সোশ্যাল মাধ্যমকে সে নিয়ে উপহার দিয়েছে। সেই ছেলেটা একটা সিনেমা আনছেন, যেটা হচ্ছে রিভেঞ্জ। সে প্রথমে ভেবেছিল প্রতিশোধ রাখবে, কিন্তু ওই প্রতিশোধের ইংলিশ ভার্সন রেখে রিভেঞ্জ দিয়ে সে আনার চেষ্টা করছে এবং সে সম্পূর্ণ কাজটাই কিন্তু করছে ফোনের মাধ্যম দিয়ে। সবথেকে ভাইটাল জিনিস যে অনেকের কাছে আমাদের ক্যামেরা থাকে না, তারা যে ফোনের মাধ্যম দিয়ে যে চেষ্টাটা করছেন, এটাকে আমার সাধুবাদ জানাতে হচ্ছে। যে রিভেঞ্জ বলে সিনেমাটা, মানে সিনেমায় বলতে পারা যায় এক ঘন্টা বা দেড় ঘন্টা শর্ট ফিল্মই আমি ধরে ফেলছি। তো সেই শর্ট ফিল্মটা যে করছে, সেই শর্ট ফিল্মে রিভেঞ্জের নামটা দিয়েছে এবং সেখানে সে দুজন হিরোইন রাখছে, দুটো হিরোর ক্যারেক্টার রাখছে, অনেকটা সমাজ মাধ্যমকে একটা সোশ্যাল মেসেজ দিতে আসছেন এবং ফোন ফোনের এডিটিং দিয়ে যে এই সুন্দরভাবে এডিটিং করতে পারে সেটা দেখিয়ে দিচ্ছে। নতুনদের আমরা যদি অ্যাপ্রিসিয়েট না করি তাহলে এরকম কাজ আমার বাংলা বাংলায় কেন, ছোটো ছোটো যে ইউটিউবাররা বা ছোটো ছোটো ইউটিউব চ্যানেল করে যে যেরকম নিজেদের প্রতিভাটাকে তুলে ধরার চেষ্টা করছে, সেটাকে সাধুবাদ জানাতেই হচ্ছে। তো তারা রিভেঞ্জ আনছে, একটা ভিলেনের ক্যারেক্টার থাকছে, তার সাথে যেরকম থাকে মোটামুটি ফিল্ম টাইপেরই আনছে। সেই রিভেঞ্জটা যে করছে সেটা হচ্ছে মোটামুটি ধরে রাখুন আমাদের বাস্তব জীবনের ঘটনাকে তারা তুলে ধরছে। রিভেঞ্জ মানে অন্যায় করলে বা মানে যে অন্যায় দুর্নীতির বিরুদ্ধে কীভাবে লড়তে হয় বা দুর্নীতির বিরুদ্ধে কীভাবে রুখে দাঁড়াতে হয়, সেই পরিপ্রেক্ষিতে তারা একটা জিনিস আনছে। এবং তারা যে পোস্টারটা এনেছে, ভাই ফোন দিয়ে হ্যাটস অফ, ফোন দিয়ে যেইটুখানি বানিয়েছে সেইটুখানি সলিড। মুখের এখানে কাটার দাগ, ব্ল্যাক শেড, এবং আরেকটা পোস্টারে দেখা যাচ্ছে যে মুখে মাস্ক পরা, চোখে সানগ্লাস পরা, মাথায় কেটে যাওয়া আর অ্যাংরি লুকে তাকানো, ভাই ফাটিয়ে দিয়েছেন। এবং এই স্ক্রিপ্টটা সেই সায়ন্তনই লিখেছে, সেই সায়ন্তনও কিন্তু এই এই রিভেঞ্জের একজন হিরোর পার্টি করছে। আর সবথেকে ভাইটাল জিনিস, ইনি একজন মেগা আমাদের বাংলা টলিউডের মেগাস্টার সুপারস্টার দেবদার ডাইহার্টেড ফ্যান। এই যে ডাইহার্টেড ফ্যান, তে ইন্সপায়ার হচ্ছেন। খাদান যেরকম আমাদের সাকসেস দিচ্ছে, খাদান কিন্তু আমাদের মারাত্মক হিট করে গেছে। খাদান সাকসেস পেয়ে মানে বাংলায় অনেক কিছু উন্নতি হচ্ছে। এই যে যেরকম রোহন, প্রিয়াঙ্কা, আমান্না কি নাম এক্সাক্ট খেয়াল নেই, আরেকটা হিরো যে ব্রহ্মার্জুন এসছে, এই ব্রহ্মার্জুনও কিন্তু মোটামুটি সেই প্যাটার্নেই তুলে ধরার চেষ্টা করেছে। সেই দুটো হিরোর ক্যারেক্টার, রাজা রাজার যুদ্ধ, যে আমাদের খাদান যে টাইপ দেখিয়ে দিয়েছে বস, খাদান যে ডিসেম্বরে দেখিয়ে দিল, তারপর আজ পর্যন্ত বাংলায় কেউ আর ওই ওই রকম সিনেমা করার সাহস দেখাতে পারলো না। কিন্তু এই ব্রহ্মার্জুন যে রোহন, যে প্রোডাকশন সৌভিক দে, হ্যাটস অফ বস তোমাকে, যে এরকম একটা কনসেপ্ট আনার চেষ্টা করছেন। এবং তার সাথে সায়ন্তন নন্দীকেও আমি সাপোর্টিং দিচ্ছি, because সেও যে একটা বাং সেও একটা শর্ট ফিল্ম আনার চেষ্টা করছে, যে সমাজের দুর্নীতিকে তুলে ধরার চেষ্টা করছে, তারপরে অন্যায় করলে কীভাবে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সে ফোনের মাধ্যমে দিয়ে। দেখুন আমাদের সব কিছু সব দ্বারা হয় না, সেটা আমরা জানি, কিন্তু যে ফোনের মাধ্যম দিয়ে করতে একটু সময় লাগে, সে বলেছে এই বছরের মধ্যে আনার চেষ্টা করছে সেই সিনেমাটা। তার YouTube channel Sayantan new platform, আমি আমার ডেসক্রিপশান বক্সে সেই চ্যানেল লিঙ্কটা দিয়ে রাখবো, পারলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওই সিনেমাটা দেখতে পারেন। যে প্লাস আর একটা বর্তমান ঘটনা ঘটে যাওয়া আমাদের সমাজে এই এক দেড় বছরের মধ্যে নারী জাতি কেন্দ্রিক, সেই ভিত্তিতেও সে কিন্তু সেই সিনেমাটা আনছে, যে অন্যায় করলে কীভাবে রুখে দাঁড়াতে হয় বা কীভাবে প্রতিশোধটা নিতে হয়। ফোন দিয়ে করছে বলে একটু সময় লাগছে তাদের শুটিং করতে, এবং তার মধ্যে থাকছে ড্রামা, অ্যাকশান, লাভ, কমেডি, সব কিছু ভরপুর রাখছে এবং অ্যাপ্রক্সিমেট চার চারটে গানও রাখছে। সবথেকে ভাইটাল জিনিস একটা সিনেমা হতে গেলে যেরকম প্রমিসিং প্রমিসিং জিনিসগুলো দরকার, সে এই সিনেমার মাধ্যমে মানে তার এই ফোন মাধ্যম দিয়ে তুলে ধরার চেষ্টা করছে। হ্যাটস অফ you boss, যে একজন দেবদার ফ্যান হয়ে যে এরকম কাজ করতে সাধুবাদ জানাতে হচ্ছে। আর খাদান রমরমিয়ে চলছে ভাই, একশো পঁচিশ দিন বাংলা সিনেমার স্বর্ণযুগ ফিরে ফিরে আসতে চলেছে। স্বর্ণযুগ ফিরিয়ে দিয়ে গেলেন খাদান। সে বলে না, বাপ বাপই হয়, মেগাস্টার দেব দেবই হয়। তিনি সব রেকর্ড ভেঙে দিচ্ছেন, সব রেকর্ড তার হাতে রয়েছে। এই রেকর্ড আর কেউ গড়তে পারবে না, তাকে ভাই জন্মাতে হবে সাতবার, সাত জন্ম জন্মালেও হয়তো পারবে না এই রেকর্ড ব্রেক করতে। তিনি একমাত্র মেগাস্টার যে তার রেকর্ড তিনি নিজেই ব্রেক করছেন। হ্যাটস অফ you খাদানকে। এবং পুজোয় আসছে রঘু ডাকাত, মারাত্মক ফাটিয়ে দেবে। যা জ্ঞান যা স্কেলে রঘু ডাকাত শ্যুট হচ্ছে ভাই, এমনকি কলকাতা শ্যুট, মানে উনি নাওয়া খাওয়া নেই সেইভাবে পেছনে পড়ে রয়েছেন রঘু ডাকাতে। টানা আঠেরো ঘন্টা শুটিং করেছেন, হয়তো দুদিন বৃষ্টির জন্য যে হয়নি, সরি দুদিন যে বৃষ্টির জন্য হয়নি সেই জিনিসটাকে তিনি যে ওভারলোড নিয়ে কাজ করে দেওয়া এবং তিনি যে দাড়ি কাটছেন না, একটা জিনিসকে হিরো ক্যারেক্টারকে ফুটিয়ে তুলতে গেলে যে যে পরিশ্রম করতে হয় তিনি সেই পরিশ্রমটা করছেন। পরিশ্রমের ফল সে আমরা তার বক্স অফিসে দেখতে পাই এবং সাধারণ মানুষ সেটার জবাব দিয়ে দেয়, হ্যাটস অফ you boss. এইভাবে আজকের মতো ভিডিও শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।